Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমি বিশ্বজিৎ তোমাদের জন্য আরও কয়েকটা আপডেট নিয়ে চলে এসেছি। দেখো, আজকে যে প্রথম আপডেটটা তোমাদের সঙ্গে অবগত, সেটা হচ্ছে ওয়েটিং লিস্টের প্রার্থীরা ডেপুটেশন জমা দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশনে। এটা কবে না আগামী সাত আগামীকাল অর্থাৎ সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। দেখো, ওয়েটিং লিস্টে যারা আছে, ওয়েটিংয়ের লম্বা লিস্ট বেরিয়েছে, তোমরা জানো। সেই লিস্টের প্রার্থীরা দেখতে পাচ্ছে যে এম প্যানেল বা ফাইনাল প্যানেলটা প্রকাশ হয়েছে, সেখানে ইডাব্লিউএস যে ক্যাটাগরিটা আছে, যেটা জেনারেলেরই একটা রিজার্ভেশন ক্যাটাগরি, সেই রিজার্ভেশন ক্যাটাগরিতে অনেক সাবজেক্টে কিন্তু রিজার্ভেশন পোস্ট ইডাব্লিউএসটা ফাঁকা রয়েছে। সেই পোস্টটা ডি রিজার্ভেশন করে যাতে জেনারেলদের যারা ওয়েটিং আছে তাদের যেন সুযোগ দেওয়া হয়, সেই জন্য তারা একটা প্রবণতা দেখাচ্ছে যে কমিশনের কাছে আর্জি জানাবে। তাই তারা আগামীকাল দুপুর বারোটার সময় সাতাশ তারিখ, কাল থেকে সব সব সরকারি প্রতিষ্ঠান খুলে যাবে, সেখানে গিয়ে তারা কিন্তু জমায়েত হয়ে একটা ডেপুটেশন জমা দিতে চলেছে। এবার কতটা ফলপ্রসূ হবে সেই ডেপুটেশনের ফলাফল, আইন আইনি পরামর্শ নিয়ে কি করা যায়, গ্যাজেট পরিবর্তন করা যায় বা কী করা যায় না যায়, সেটা কমিশনের ব্যাপার এবং বিচার্য বিষয়, সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করছি না। সেকেন্ড যে বিষয়টা তোমাদের বলবো যে ওয়েটিংদের ভবিষ্যৎ ও সুযোগ কতটা। দেখো, লম্বা ওয়েটিং লিস্টে যারা প্রথম দিকে নাম রয়েছে, সরাসরি বলছি, কিছু হয়তো দেখা গেল যে পোস্ট খালি হলো বা কেউ হয়তো অন্য জায়গায় বেটার চাকরি করেন সেন্ট্রাল টেন্ট্রালে, তারা হয়তো নিল না, সেক্ষেত্রে হয়তো সুযোগ থাকতে পারে ওয়েটিং লিস্টে যারা প্রথম দিকে রয়েছে। কিন্তু যারা অনেকটা পিছনে রয়েছে ওয়েটিং লিস্টে, তাদের জন্য খুব একটা যে পজিটিভ দিক সেটা দেখতে পাচ্ছি না, সত্য কথা এটাই। কেননা তোমরা জানো যে ইন সার্ভিস টিচারদের অনেকটা অংশ কিন্তু এখানে পেয়েছে। যারা নাইন টেনে চাকরি করতো তারা তো চাইবেই যে ইলেভেন টুয়েলভ এইচ এইচএস লেভেলের, যেখানে তার একটা প্রমোশনাল পোস্ট এবং ইন মানে মান্থলি ইনকামও মাইনেও বেশি, সেখানটা তারা চাইবে। এছাড়াও তোমরা দেখবে দু হাজার ষোলোর আগে অনেকে নাইন টেনে চাকরি করতেন, যারা নিয়োগ, তারাও পরীক্ষা দিয়েছেন, তারাও পেয়েছেন। এবার কিছু কিছু সাবজেক্টে যেগুলো এইচএস লেভেলের সাবজেক্ট রয়েছে, পলিটিক্যাল সায়েন্স থেকে শুরু করে এডুকেশনালে অনেক ফ্রেশার্স পেয়েছেন পেয়েছেন চাকরি, তাদের welcome জানাই। আর অনেক সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু ফ্রেশার্সদের চানটা চান্সটা কিন্তু খুবই কম হয়েছে, ইন সার্ভিস আগের টিচার এরাই বেশি পেয়েছে। তবে এর একটা বিপরীত দিক রয়েছে, যেমন কয়েনের দিক থাকে, নবম দশমের ক্ষেত্রে ফ্রেশারদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ। ইন সার্ভিস অনেক টিচার পেয়ে গেছেন, ওখানে কম্পিটিশানটা ইন সার্ভিসদের সঙ্গে অনেকটা তুলনামূলক কম হবে, ভ্যাকেন্সি বেশি নাইন টেনের, ফলত দ্ব্যর্থক ভাষায় যে ফ্রেশার্সরা অনেকেই চাকরি পেতে চলেছে। যারা দুই জায়গায় পেয়ে আছো, ইন্টারভিউ দিয়ে রেখেছো, দু জায়গাতেই পেয়েছিলে, নবম দশমেও পেয়েছিলে, ইলেভেন টুয়েলভেও পেয়েছো, তারা কিন্তু একটা পজিটিভভাবে মাইন্ডসেট নিয়ে থাকো, ইলেভেন টুয়েলভ হয়নি তো নাইন টেন আছে। এবার যারা শুধু নাইন টেনে পরীক্ষা দিয়েছিল, যাদের গ্র্যাজুয়েশন ছিল, অনলি বিএড ছিল, পোস্ট গ্র্যাজুয়েশন থাকেনি, তাদের জন্য যারা ভালো মার্কস পেয়েছো, ভালো ইন্টারভিউ দিয়েছো, ভালো ডেমো দিয়েছো, তাদেরকেও পজিটিভ থাকার কথা বলবো।
যে থাকো, অনেকটা সুযোগ থাকবে, আশাহত হয়ে লাভ নেই আগে থেকেই। যাই হোক, পরবর্তী কাউন্সিলিংয়ে কী কী ডকুমেন্টস লাগবে, ইলেভেন টুয়েলভের যে কাউন্সিলিং হবে সেখানে কী কী ডকুমেন্টস লাগবে। দেখো, ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় ডকুমেন্টস লেগেছে, আবার কাউন্সিলিংয়ের সময় লাগবে। সেই কাউন্সিলিংয়ের সময় ডকুমেন্ট ভেরিফিকেশানে যে ডকুমেন্টসগুলো নিয়ে গিয়েছিলো সেগুলো লাগবে। আমি তো বলবো সমস্ত ডকুমেন্টস নিয়ে যেও, কারণ এটা খুব ভাইটাল জায়গা। আর ডকুমেন্ট এই কাউন্সিলিংয়ের জন্য যে রেকমেন্ডেশন, এই সরি, যে ইন্টিমেশন লেটার দেবে সেই ইন্টিমেন ইন্টিমেশন লেটার নিয়ে যেতে হবে তোমাদেরকে। এবং কাউন্সিলিং হওয়ার পর তোমরা রেকমেন্ডেশন লেটার পাবে। আর রেকমেন্ডেশন যারা আগে চাকরি করতো, ইন সার্ভিস টিচার বা তারও আগে যারা চাকরি করেন, তারা যে চাকরিটা করেন, যেখানে চাকরি করেন তার রেকমেন্ডেশন লেটার লাগবে, লাস্ট পে স্লিপ লাগবে, যা যা লাগে আর কি, যাদের কাস্ট আছে সমস্ত কিছু আর কি। হ্যাঁ, তো সেইগুলো লাগবে আর কি। যারা আগে টিচার তাদের হচ্ছে ওই ডিআই অফিসের লাগবে, সমস্ত কিছু আর কি, যেগুলো তোমরা জানো। তারপর যারা স্থায়ী বৈধ পদে বৈধ পদে চাকরি করতো তাদের যে ডকুমেন্ট সেগুলো সব লাগবে, যেগুলো তোমরা ছিল। যাই হোক, আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজ থেকে আমি অনেক দিন ধরেই বলে আসছি দেবো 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 করে, কিন্তু সেরকম কিছু আমি পজিটিভ কিছু মানে এখানে পাচ্ছিলাম না বলে আমি সিডিএর ক্লাস দিইনি। কিন্তু আজ থেকে আমি তোমাদের ক্লাস দিতে শুরু করব। আজকে রাত্রি থেকে ক্লাস দেওয়ার চেষ্টা করব। তোমরা থেকো, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এবং আশা রাখছি এইবারে এসএসসি হচ্ছে, এসএসসির যে প্রশ্নগুলো এসএলএসটিতে প্রশ্নগুলো হয়েছিল সেই প্রশ্নগুলো তোমরা জানো যে একটা বিধিবদ্ধ যে আগে যে প্রশ্নের ধরন ছিল তার থেকে অনেকটা সহজ এসেছিলো, কিন্তু প্রশ্নের যেন এগুলো চয়নগুলো অন্যরকম হয়েছিল। মানে ফলত ফলত ওই কমন যে ব্যাপারটা বা একটা এস্টিমেট করা যে এই ধরন এইখান থেকে এইখান থেকে প্রশ্নগুলো আসতে পারে, সেইগুলো কিন্তু কারোই সাজেশানে খুব বেশি ফলপ্রসূ হয় না। কিছু কেমন তো থাকে কমন, সেটা বলছি বলছি না, কিন্তু সিডি এর ক্ষেত্রে আশা রাখছি কমন আসার কিছু প্রশ্ন অবশ্যই আসার সুযোগ থাকবে। সেই মতোই আমি কিন্তু তৈরি করছি এবং দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা পিডিএফ নিতে চাও তারাও পাবে, সেই ব্যবস্থাও থাকবে। আর সেই সঙ্গে তোমাদের আপার প্রাইমারির কথাটাও একবার বলবো। দেখো, আপার প্রাইমারির ভবিষ্যৎ কিছু দেখতে পাচ্ছি না, মানে ভোটের আগে তো নেই এবং ভোটের পরও এবছরে আর হবে বলে আমার জানি না, প্রশ্নচিহ্ন থাকছে, তবে হওয়া উচিত এবং হলে তো সকলেরই ভালো হয়। আর সেই সঙ্গে এই যে তোমাদের সিডিএর ক্লাস, সিডিএর ক্লাস আমি দেখবে তোমাদের প্লে লিস্ট করে দিয়েছি, আগে ফার্স্ট ইয়ারের কোশ্চেনগুলো দিয়েছি, সেইগুলো তোমরা দেখতে পারো এবং নিয়মিত এইগুলো সেই প্লে প্লে লিস্টে আমি ইন করে দেবো, ফলত তোমরা পরপর দেখে নিও। যাদের বলবো, যাদের এই নাইন টেন ইলেভেন টুয়েলভ কোনোটাই হলো না, তাদের বলবো এই সিডিএর পরীক্ষাটা দেখো, যদি আপার প্রাইমারি হয় সেটা চেষ্টা করো। মন খারাপ করে ডিপ্রেসড হয়ে বসে থাকার কোনো আর মানেই নেই। চলো ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।